ওই বাড়ি শয়তান জানি কুনানকার।
এই আমাকে মেয়ের যে লাঠিটা পিটাইছস, তোকে বাঁশ দিয়ে পিটানি দরকার।
ও তুই যে আম করে কথা দিয়ে কথা রাখিস না, তোর এই জিব্রা ছিচ্ছা দাও না কাম আছে।
আমাকে মেয়ের উপর যে হাত তুলছো, এই হাতেকে ছেঁচতে দিমুনি।
ওরে আমার ভাঙ্গনি ভাঙ্গে দিবে, ছিচ্ছা দিবে। ওই বাড়ি ওই আমাকে সরল মানুষ পাইয়া এরম যে একটা অথর বা ধুমসি মাইয়ের পার করছস, এইটা বুঝছ না?
অসল কার মতন অসল? ওই বেটির মতন অসল, তোর মতন অসল?
না তোর মতো আসল।
ওহরে আমার সাত বদুনি রে।
ওরে আমার নাক ফুলুনি বাবা খাটুনি, তোমার মুখ দির মধ্যে চুনকালি লেপা দিয়া গিরাম থেকে বাইর করণের কাম আছে রে।
হাই বাই কর, বাই কর, touch my not, you shut up, danger coming coming.
ওরে বাপ রে, ডেঞ্জার কামিন কামিন। ওই বাড়ি you shut up, A get out get out, not bamboo come.
Hi storm come, destroy, সব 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 জ্বলে দেব।
ও বেডি, তোর কথার মতো ড্রেস।